দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। আজকের এই সমাবেশে প্রবেশের মুখে আপনারা রাজপথে হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর করে সাজানো একটা বাস, দাঁড়িপাল্লা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের চেহারা আছে, দেখেছেন নাকি? তারা প্রচার করছে এই বাস নাকি ওই লন্ডন থেকে আগত মুফতি তারেক রহমানের দেখা দেখি জামাতকে বানাতে হয়েছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের নেতা, আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানের বুলেট প্রুফ গাড়ি লাগে না, উনি জনতার মানুষ, উনি জনগণের সাথে রাজপথে হাঁটেন, জনতার সাথে হাত মিলান, বুকে বুক মিলান। বুলেট প্রুফ গাড়ির ভিতর যাতে থাকতে হয়, যারা ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করে মুচলেখা দিয়ে নতুন বাংলাদেশে নতুন জালিম হতে চায়, সেই স্বৈরাচারকে 12 তারিখ লাল কার্ড দেখিয়ে দেবেন। নব্য যেই জালেম সৃষ্টি হয়েছে সেই বিএনপি, সেই বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটি কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বলেছে শেরপুরের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। সুষ্ঠু তদন্ত যদি করা হয় তাহলে আপনারা আর বাংলাদেশে থাকতে পারবেন না। তখন স্লোগান হবে সুষ্ঠু তদন্তের পর দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। 12 তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। 14 আসনে আমাদের ভাই ব্যারিস্টার আরমানকে দাঁড়িপাল্লায় বিজয়ী করে এই আসনটি আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন? তাহলে জালেমদের বিরুদ্ধে স্লোগান ধরেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখা হবে বিজয়ে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম। রহমানির রহিম। ঢাকা 14 আসনের 11 দলীয় নির্বাচনী ঐক্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, এসে যিনি উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপস্থিত 11 দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা, ঢাকা 14 আসনের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বোনেরা এবং মায়েরা, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ঢাকা 14 আসনে যিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন উনি একজন শহীদ পরিবারের সদস্য, আপনারা জানেন তো। শহীদ পরিবারের যেই আর্তনাদ, শহীদ পরিবারের যেই বেদনা, সেই কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দিতে চাই। ঢাকা 14 আসনে যিনি নির্বাচন করছেন তিনি দীর্ঘদিন আয়না ঘরে গুম অবস্থায় ছিল, আপনারা জানেন তো। তার মানে আমাদের ভাই ব্যারিস্টার আরমান নিজেই একজন মজলুম। বাংলাদেশের সকল মজলুমের পক্ষ থেকে এই মজলুম কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তাহলে ঢাকা 14-র মার্কাটা কি? আরো জোরে, জিতে যাবে ব্যারিস্টার আরমান। এই দাঁড়িপাল্লার আগে আরেকটা ভোট আছে, মনে আছে তো নাকি? গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে শেরপুর জেলার উপজেলা জামাতের সেক্রেটারিকে কুপিয়ে হত্যা করা হয়েছে, জানেন তো? কে হত্যা করেছে? নব্য যেই জালেম সৃষ্টি হয়েছে সেই বিএনপি। সেই বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটি কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বলেছে শেরপুরের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। সুষ্ঠু তদন্ত যদি করা হয় তাহলে আপনারা আর বাংলাদেশে থাকতে পারবেন না। তখন স্লোগান হবে সুষ্ঠু তদন্তের পর দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে। আজকের এই সমাবেশে প্রবেশের মুখে আপনারা রাজপথে হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর করে সাজানো একটা বাস, দাঁড়িপাল্লা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের চেহারা আছে, দেখেছেন নাকি?
তারা প্রচার করছে এই বাস নাকি ওই লন্ডন থেকে আগত মুফতি তারেক রহমানের দেখা দেখি জামাতকে বানাতে হয়েছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের নেতা, আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানের বুলেট প্রুফ গাড়ি লাগে না। উনি জনতার মানুষ, উনি জনগণের সাথে রাজপথে হাঁটেন, জনতার সাথে হাত মিলান, বুকে বুক মিলান। বুলেট প্রুফ গাড়ির ভিতর যাদের থাকতে হয়, যারা ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করে মুচলেখা দিয়ে নতুন বাংলাদেশে নতুন জালিম হতে চায়, সেই স্বৈরাচারকে ১২ তারিখ লাল কার্ড দেখিয়ে দেবেন। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। ১২ তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। ১৪ আসনে আমাদের ভাই ব্যারিস্টার আরমানকে দাঁড়িপাল্লায় বিজয়ী করে এই আসনটি আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন? তাহলে জালেমদের বিরুদ্ধে স্লোগান ধরেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখা হবে বিজয়ে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।